নমস্কার বন্ধুরা, মৌমানি রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে করব কলাইয়ের ডালের খিচুড়ি। তো দেখো এখানে নিয়েছি মৌরি আর কলাইয়ের ডাল, চাল, আদা, 3-4টে শুকনো লঙ্কা আর জিরে, এগুলো বেটে নেব। প্রথমে আমি মৌরিটা বেটে নিব, কারণ জিরার পাটায় যদি আমি মৌরিটা বাটি তাহলে মৌরির মানে একটা যে গন্ধ আছে সেটা থাকবে না। আর কলাইয়ের ডালে অবশ্যই মৌরি বাটা দিতে হয়, নাহলে কলাইয়ের ডালের খিচুড়ির টেস্ট পাওয়া যাবে না। তো দেখো এখানে আমার মৌরি বাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই খিচুড়িটা আমি একদম নিরামিষ করছি, তোমরা চাইলে পেঁয়াজ টেয়াজ দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি আদা জিরা আর অল্প একটু শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। আর নিরামিষ যেদিন আমি রান্না করি পাটাতেই আমি মশলা বাটার চেষ্টা করি, মিক্সির মশলা আমি খাই না। আর গুঁড়ো মশলা তো আমি খুব কমই ইউজ করি, বাটা মশলাই আমি রান্না করি, তার কারণ যেন তরকারিটা খুব ভালো হয় খেতে। তো দেখো এখানে আমার মশলা করাও হয়ে গেছে। তো এখানে দেখো মৌরি বাটা আর আদা জিরা লঙ্কা বাটা। এবার আমি কড়াই গরম করে সরষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে আমি গোটা গরম মশলা ফোড়নে দিব। গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। আর এবার একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। গরম মশলাটা আমার ফোড়ন হয়ে যাওয়ার পরে 3টে ছোট ছোট শুকনো তেজপাতা দিয়েছি আর একটুখানি জিরা দিয়েছি। কলাইয়ের ডাল যদি এইভাবে সম্বরা করে খাওয়া যায়, কলাইয়ের ডাল কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই ফোড়নটা দিয়ে যদি কলাইয়ের ডাল করা যায়, একবার হলেও অন্তত পক্ষে করে দেখো। আমার ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি আদা জিরে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ মতন লবণ হলুদ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। এখানে আমার নাড়াচাড়া মশলা করে দেখো, মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সেইটাকে আমি দিয়ে নিলাম। এটাকে যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ আমি কষাতে থাকব। এইভাবে চাল ডাল কষিয়ে যদি খিচুড়ি করা যায় তার অসাধারণ একটা স্বাদ আসে, খেতে খুবই ভালো লাগে।
তো দেখো এখানে আমার প্রায় জলটা শুকিয়ে এসেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর পাশে আমি হাঁড়িতে গ্যাসে গরম জল বসিয়েছি, যেন খিচুড়িতে আমি গরম জলটা দিতে পারি। একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে দিব। মানে আমার যতটি লাগবে আমি ততটা রান্না করছি, তোমাদের যতটুকু লাগবে ততটুকু তোমরা রান্না করতে পারো। এবার আমি এতে ঢাকা চাপা দিয়ে দিলাম একটু গ্যাস কমিয়ে। তার খিচুড়িটা ফুটে ওঠার পর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইভাবে আমি ঢাকা চাপা দিয়েই খিচুড়িটা করব, যেন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো অনেকটা জল কিন্তু আমার কমে গেছে। অপেক্ষা করব জলটা যেন শুকিয়ে যায় আর ডালটা আমার যেন সেদ্ধ হয়ে যায়। কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালার কিন্তু খুব সুন্দর এসেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে খিচুড়ির। তো দেখো একদম খিচুড়ির জল কিন্তু শুকিয়ে গেছে, ডাল টাল আমার সব সেদ্ধও হয়ে গেছে। এটা তোমরা এইভাবে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি লাগিয়ে দিলেও কিন্তু খেতে পারবে, খুব সুন্দর হবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম ডাল সেদ্ধ হয়ে গেছে। এই খিচুড়িটা কিন্তু পাতলা খিচুড়ি হবে না, এটা খিচুড়ি ঠান্ডা হলে একদম ঝরঝরা খিচুড়ি হয়ে যাবে। এর সাথে আলু, এবার আমি দেখো মৌরি বাটাটা দিয়ে নিলাম। যেহেতু আমি নামানোর 2 থেকে 3 মিনিট, 10 মিনিট, 5 মিনিট আগে দিলেও হবে, 10 মিনিট আগে দিলেও হবে। তো আমি 2-3 মিনিট আগে আমি দিয়েছি। আর কলাইয়ের ডালের খিচুড়ি করলে ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ঘি দিলে ঘিয়ের সেন্টটাই উঠবে আর তোমার কলাইয়ের ডালের সেন্টটা পাওয়া যাবে না। তার জন্য চেষ্টা করবে ঘিটা না দেওয়ার। আর যদি কারো ইচ্ছা হয় ঘিটা দিতে পারো, কোনো ব্যাপার নেই। দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে। এই দেখো আমি নামিয়ে নিলাম খিচুড়ি, কালার দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি পরিবেশন করেছি পাঁপড় দিয়ে, চালের গুঁড়ির পাঁপড় আর আলুর পাঁপড়। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে।